জানো তো, আমার প্রতি অনেকেরই অনেক ভুল ধারণা আছে যে আমি নাকি শুধু শপিং মল থেকে জামা কাপড় কিনে পরতে পারি, ফুটপাত থেকে কিনে আমি নাকি কোনোদিনই পরি না, সেরকম নাকি নেচার আমার মধ্যে কোনোদিনই তারা দেখেনি। তাই আমি আজকে একটা কথা বলতে চাই। আমি এমন একটা মেয়ে, হয়তো তোমরা না জেনে আমাকে জাজ করে ফেলো, বাট সত্যি বলতে আমি ফুটপাতের ভ্যান থেকেও পরতে পারি, শপিং মলের ব্র্যান্ড থেকেও পরতে পারি, মোট কথা পছন্দ হলে কোথাও আটকাই না। আর আমার মনে হয় নিজেকে এমনভাবেই গড়া উচিত যাতে বেস্ট এবং ওয়ার্স্ট সমস্ত পরিস্থিতিতে টিকে থাকা যায়, মিশে যাওয়া যায় পুরোপুরি পরিবেশের সাথে। নামি দামি রেস্টুরেন্টের ফ্রাইড রাইস থেকে ফুটপাতের ডিম খিচুড়ি এবং সমস্ত কিছুই যেন পেটে সয়। এটাই আমি। আসলে কি জানো তো, আমি না কখনো উচ্চবিলাসী জীবন চাইনি। আমি সব সময় ভগবানের কাছে একটা স্বস্তির, শান্তির জীবন চেয়ে এসেছি, কারণ আমার কাছে মনে হয় উচ্চবিলাসী জীবনের চাইতেও জীবনের শান্তিটা বেশি জরুরি। হ্যাঁ, জীবনে যতটুকু প্রয়োজন ততটুকু আমি ভগবানের কাছে সবসময় চেয়ে এসেছি, তবে ভগবান আমাকে এই চাওয়ার মতো করেই আমার জীবনে অনেকখানি স্বস্তি দিয়েছেন, সন্তুষ্টি দিয়েছেন। আমি আমার ব্যাপারে ভগবানের সমস্ত সিদ্ধান্তেই সন্তুষ্ট। আমার কাছে মনে হয় জীবনে কি কি পেলাম আর কি কি পেলাম না, এই হিসাবের চাইতেও জীবনে সন্তুষ্ট থাকাটা বেশি প্রয়োজন। আমি তাই ভগবানের কাছে বেশি বেশি সন্তুষ্টি চাই। আমার মনে হয়, ভগবান তুমি আমার জন্য যা যা পছন্দ করেছো তাতেই আমাকে সন্তুষ্টি দান করো, কারণ সুখ মানেই সন্তুষ্ট থাকা। আমাদের জীবনে যাই আছে তাতেই যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি তবেই কিন্তু আমরা সুখী থাকতে পারব। যেমন ধরো, তোমাদের একটা সহজ সিম্পল উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই। এই ধরো আমার ওপরেই অনেকেই আছে যারা প্রচণ্ড পরিমাণে হিংসা করে, কিন্তু তাদের জীবনে টাকা পয়সা জিনিসপত্র কোনো কিছুরই হয়তো অভাব নেই, কিন্তু ওই যে তারা অন্যের সুখে সুখী নয়, অন্যের সুখ তাদের চোখে তাদের ভেতরে সহ্য হয় না। হ্যাঁ, তাদের জীবনে হয়তো কোনো অভাব নেই, আমার জীবনের তুলনাতেও তাদের হয়তো জীবনে আরও অনেক কিছু ভগবান দিয়ে রেখেছে, জমি, বাড়ি, গাড়ি সমস্ত কিছু দিয়ে রেখেছে, তবুও তাদের জীবনে সুখ, শান্তি এবং সন্তুষ্টি কেড়ে নিয়েছে। কেন জানো? কারণ তারা অন্যের জিনিস নিয়ে বেশি মাথা ঘামায়, তারা নিজেদের কি আছে সেটা দেখে না, অন্যের কি আছে সেটা নিয়ে তারা জেলাস ফিল করে। তাই বলি কি, অন্যের কি আছে সেটা না দেখে নিজের কি আছে সেটার মধ্যেই সুখ খুঁজে নাও, সেটাতেই সন্তুষ্ট থাকো।